Good morning everyone, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। Welcome to Suri's Vlog. তো সকালবেলা ঘুম থেকে উঠেছি অনেকটাই দেরি করে, মিনিমাম 10টার সময়। তো উঠে জাস্ট কিছুই কাজবাজ করিনি, জাস্ট উঠেছি, ফ্রেশ হয়েছি, স্নান করেছি, এক্ষুনি জাস্ট ঠাকুরকে পুজো দিলাম। তো দিয়ে আবার এখন ব্রেকফাস্ট করবো। তো দেখা যাক, সবাই মোটামুটি ব্রেকফাস্ট হয়েও গেছে, আমি সবার লাস্ট, আমি এখন খাবো।
বাথরুম খালি নেই কেন? তো বুড়িয়া নেই বাথরুম, খালি দরজা বন্ধ দেখতে পাচ্ছি সকাল থেকে যতবার উঠছি।
খালি দরজাই বন্ধ হয়ে যাচ্ছে বাথরুমে। কি বলছে? টিফিন করার পর এদিকে রান্না বান্না বসিয়ে দিয়েছি, তো ভাত হয়ে গেছে, এখন চিকেন কষা চলছে। এদিকে চিকেন আলু দিয়ে রান্না করবো, তার জন্য এখানে আছে আলু নিয়ে নিয়েছি। আজকে হবে হচ্ছে চিকেন আলু দিয়ে একদম হালকা ঝোল, আর একটা কি মাছ আনা হয়েছে, মাছটার নামটা হচ্ছে সাটিং মাছ। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি এই মাছটা। তো এই যে এই মাছটার নাম হচ্ছে সাটিং মাছ, আমি জানি না, আগে অনেকদিন আগে দেখেছিলাম। তোমরা কারা কারা খাও আমাকে কিন্তু কমেন্টে জানিও। Good evening everyone. তো এখন সন্ধ্যেবেলা ঘড়িতে বাজছে হচ্ছে 6টা মতন। তো আমরা এখন সন্ধ্যেবেলা আছি হচ্ছে ছাদে, আর ওই যে দেখো ছাদ থেকে আমাদের নাগরদোলা দেখা যাচ্ছে ওই দূরে। তো ছাদে আমরা এখন রয়েছি দুই বোন, আর মিস্টার হালদার একটু মানে রেস্ট করছে শুয়ে। তো দুপুরবেলা রান্না টান্না করার পর খাওয়া দাওয়া করে আমরা এত এত গল্প করেছি যে আর তোমার সাথে কিছু ভিডিও আমি শেয়ার করতে পারিনি। তো একটু পরে মোটামুটি সন্ধে লাগবে লাগবে ভাব, মেলায় মোটামুটি ভিড়, এখন লোক যাচ্ছে। মেলা শেষ না, মানে উল্টো রথ তো কালকে হয়ে গেছে। এবার কালকে যেহেতু মানে সোমবার ফাংশন রয়েছে, তো আজকে তো ভাঙা মেলা থাকবেই। তো লোকজনের সমাগম ঘটছে দেখছি, আস্তে আস্তে যত সন্ধে হচ্ছে তত লোকজন যাচ্ছে মেলা ঘুরতে। মেলায় নাগরদোলাও স্টার্ট হয়ে তোমাদেরকে বলেছি। তো আবার আমি কালকের ওই ড্রেসটা পরেছিলাম, এখন একটু কয়েকটা রিলস বানালাম, তো সেগুলো তোমার সাথে শেয়ার করবো সব আস্তে আস্তে ধীরে ধীরে। আর আজকে অনেকগুলো আমি ব্যাঙ্গেলস পরেছি, দেখো কত সুন্দর লাগছে না, আমার এই টাইপ অফ ব্যাঙ্গেল খুব পছন্দ। তো চলো এখন একটু চেঞ্জ করব, করে আবার মেলায় যাবো হচ্ছে একটু পরে, আমরাও যাবো। তারপরে আর সন্ধ্যেবেলা মেলায় গিয়ে আজকেও ছুটি আনন্দ করবো। চলো। এখানে শালি আর জামাইবাবুর কীর্তি, জামাইবাবু ঘুমাচ্ছে আর শালি ইন্তার টালি ঘষে নিয়ে তার ফেসেই করছে। কি খুলে পালিয়ে গেছে জানি না, ভাই বোনও ওরাই জানে। আমি নাও, গলা ঠান্ডা করো। তো ওখানে উঠে বসো, বনু সন্ধে দিচ্ছে তো। কি তো এখন বাড়িতে এসছে হচ্ছে বড় মাইমার একজন ফ্রেন্ড, ফ্রেন্ডের ওয়াইফ আছে, তো মামার ওয়াইফটা ওরা ঘরে বসে আছে।
এখানটায় আসলে কি গন্ধ বেরোয়
কোথায়?
ওখানটায়,
বাথরুমের ওখানে তো একটা স্মেল ভাব সবসময় থাকে, ফিনাইলটা সবসময় দেওয়া হচ্ছে, তাহলে হবে না। তুমি বেশি ছুচি মামনি না, ওই জন্য তোমার লাগছে, আমার তো লাগছে না।
হ্যাঁ ওখানটায় আমি
এখন আইপিএল এর টিফিন সার্ভ করা হচ্ছে।
এইটা দে।
সিঙ্গারাটা মনে হয় ভাজতে গিয়ে ভেঙেছে, এখন চেঞ্জ করে দেবো হচ্ছে চামচটা কোথায়?
হুম, রসগোল্লা।
রসগোল্লা, রসগোল্লা আর পান্তুয়া। উল্টেই পড়ে গেল।
আয়
কে ডাকছে রে?
মনু করে ডাকছে। ও ছেড়ে দিল ওকে?
এগুলো না খোলাটা খুব ডিফিকাল্ট। আমাদের বামনঘাটার gulab jamun, the most beautiful and tempting.
গেঁথে দিচ্ছি, চামচ দিয়ে দে। ফাটিয়ে দিলিস তো।
চলো আরঘাটায় চলে যাবো আমরা চিংড়িঘাটা থেকে। কথা
চলে যাবে। কোথায় তোমার বাড়ি?
ও চিংড়িঘাটা থেকে সিগন্যাল পোস্টের দূরত্ব তো বেশিক্ষণ না, 5 মিনিটের রাস্তা, তখন চলে যাবে। এই আমার বনুটাকে কি লেগ ফুল করছে, হায় রে হায়।
কি বলছো?
বলছি মেয়ে দেখা হয়ে গেছে, এবার জামাই বসেছে, দেনা পাওনার বিষয়টা কথা বলতে হবে না?
বাচ্চাটাকে কখন ফোন দিয়েছো?
মেয়ের পিসি, মেয়ের জামাই বাবু।
সেই থেকে সেই ফোন নিয়ে সেই থেকে ছাদে ছিল সেই না তখন।
তোমার চশমা তো ওটা দিয়ে আছে।
তোমার জুতো এই যে এখানে পরে আসো বাইরে। তো এই যে বাবিনের পাপা আর বাবিনের খাবার এখানে রেডি। তো অ্যাজ ইউজুয়াল বাবিনের স্কুল আছে বলে বাবিনের পাপা আর বাবিন চলে যাচ্ছে আজকে। দেন কালকে যেহেতু মা বাড়িতে ফাংশন রয়েছে, সেই জন্য বাবিনকে আবার আমি কালকে স্কুল থেকে নিয়ে এখানে চলে আসবো। এসো বাবা। তো চলো, ওরা বাসে করেই যাবে, গাড়ি এখানেই থাকবে। আমি রুটি দিয়ে দাও, আস্তে সাইড দিয়ে ওঠো।
ফোন নিচে।
হ্যাঁ হ্যাঁ, ফোন দিয়ে দিই, চলো।
তো বাবিন আর ওর পাপা বেরিয়ে গেল, ওরা বাড়ি চলে গেল। তো এখন আমরা আবার রেডি হয়ে নিয়েছি, তো যাচ্ছি হচ্ছে একটু মেলায়, আমার ভাই বোনগুলোকে নিয়ে একটু ঘুরিয়ে নিয়ে আসার। এইজন আরেকজন দোকান নিয়েই পাগল। আমি বলছি, চলো, বলছি তোমরা যাও আমি পরে আসছি। পরে আমি আসো কিন্তু। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, তুমি যাও, আমি যাচ্ছি।
তো হ্যাঁ, তো আমার ভাই আর আমি,
আমি পরে যাব মেলায় গাইস, এরা আগে চলে যাক।
আজকে দুজনে হোয়াইট হোয়াইট পরেছি, ভাইকে দেখাচ্ছি, চলো ভাই। তো কালকের তুলনায় আজকে মেলায় সেভাবে ভিড়টা এখনো রাস্তায় দেখছি না, এখন এক্স্যাক্টলি মেলায় গেলে ভিড়টা বুঝতে পারবো কত ভিড় আছে। পিছনে আমার ভাই আর দুই বোন। চলো এক্স্যাক্টলি মেলায় গিয়ে তারপর দেখা। মানে আসতেই কেনা হয়ে গেছে, হ্যাঁ দুজনের হাত ভরে গেছে একদম। মানে মেলায় এলেই আগে কাপ প্লেট কিনে ফেলেছে।
আরে নেবো না, শুনে না, তোর দুটো ছেলে।
হ্যাঁ ঢুকে গেছি আমরা মেলায়। তো এখানে বড় মা আর ওই মামা কেনাকাটি করছে। আর আজকে ভাঙা মেলা তেও এত পরিমাণ ভিড় আছে, মানে কালকের থেকে আজকে মেলায় যেন ভিড়টা বেশি। এটা করে নিয়ে আর মাথায় নিয়ে চলে চল। তো রথ থেকে জগন্নাথ দেবকে তুলে দেওয়া হয়েছে মন্দিরে। কালকে এই সময়টা এত ভিড়, এত সবকিছু ছিল, আজকে সব ফাঁকা। কালকে সেম এই জায়গাটা থেকে আমরা খিচুড়ির লাইন দিয়ে ওই মাথা থেকে এই মাথায় এসেছিলাম। আইসক্রিম খেতে দিয়েছি, হয়নি, আমার কল লাগবে। বলছে কল টল নেই হাত ধোবো। ওই দেখো বলো আমি তোমার মেয়ের কথা শুনো, বলছে কি কল টল নেই হাত ধোবো। আমি তোকে আইসক্রিম খেতে দিয়েছি, আবার হাত ধুতেও দেবো। গেলেও অনেক। হ্যাঁ হ্যাঁ ওখান দিয়ে উঠে যাবে। হ্যাঁ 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 সেই। তো অনেকক্ষণ বাসের জন্য ওয়েট করার পর ক্যাবেও বুকিং নিচ্ছে না, তো একান্ত মামিরা এখন ইঞ্জিন ভ্যানে করে যাবে।
ভিআইপির ওইটা নিয়ে ব্রিজে উঠে যাবে।
হ্যাঁ উঠে গিয়ে ওখান থেকে বাস পেয়ে যাবে। হ্যাঁ গুটিয়ে নাও, আমি ধরে রাখো, ধরে রাখো। হ্যাঁ ভাইকে ধরে নাও, গিয়ে ফোন করবে।
আর ফোন করবে।
হ্যাঁ সাবধানে
টাটা।
এদিকে আসো, মেরে মাতা শ্রী। চলো এবার কি বলবি
হ্যাঁ
ভাই? আমরা ও হ্যাঁ
এই লাস্টে আমি বলছি, আমাকে বলছে কি হচ্ছে, আমি বলেছি যে ভিআইপি, বলে চলো। হ্যাঁ হ্যাঁ, আমি যাবো না, আমার বাড়ির গেস্ট যাবে।
হ্যাঁ
বলছে কজন? আমি বলছি ওরা দুজন বাচ্চা, দুজন বাচ্চাকে নিয়ে যাওয়া যায় বলো? আমি কে কত নেবে বলো? আর কিছু বলেনি। হ্যাঁ ওটো ওটো কত?
আমরা ওয়ার্ল্ডের এত ফেমাস একটা জায়গায় থাকি, এখানে রাত্রি 9টা বেজে গেলে ক্যাবে বুকিং নিচ্ছে না। তিনবার ক্যাব বুক করে ক্যান্সেল করেছে। লাস্ট মোমেন্টে এখন ইঞ্জিন ভ্যান পাওয়া গেছে। তো ইঞ্জিন ভ্যানে ওনারা যাবে হচ্ছে ভিআইপি, দেন তারপরে ওখান থেকে যাবে হচ্ছে বাসে, আবার ওখান থেকে ক্যাব বুকিং করে যাবে।
আরে মুখ হারিয়ে কি লেবেও যেতে পারে, লেবে বাস মনে হয় না বাস আসবে, গাড়ি নিয়ে আসবে, ফোর হুইলার নিয়ে আসবে।
ভালো কি মানে আমাদের বাড়িতে গেস্টরা আর আসবে না, আর আসবে না মামা, দেখবে এই ফার্স্ট এইবার গাড়ি দিয়ে আসবে বলেছে।